বিশ্বের একচল্লিশটি দেশের উপর যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন বিষয়টির সঙ্গে পরিচিত সূত্র এবং বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা অভ্যন্তরীণ এক মেমোর বরাতে এই সংবাদ প্রকাশ করা হয়েছে তবে কোনো কোনো গণমাধ্যম তেতাল্লিশটি দেশের কথা বলেছে প্রতিবেদন অনুসারে সম্ভাব্য এই নিষেধাজ্ঞার মুখে পড়া দেশগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে প্রথম গ্রুপের দশটি দেশের মধ্যে রয়েছে আফগানিস্তান ইরান কিউবা উত্তর কোরিয়া লিবিয়া সোমালিয়া সুদান সিরিয়া ভেনিজুয়েলা এবং ইয়ামেন এই দেশগুলোর নাগরিকদের উপর পূর্ণ নিষেধাজ্ঞা জারি করার পরিকল্পনা নেওয়া হয়েছে নিষেধাজ্ঞার আদেশ কার্যকর হলে এসব দেশের নাগরিকরা কোনো প্রকার মার্কিন ভিসার জন্য আবেদন করতে পারবেন না দ্বিতীয় গ্রুপের পাঁচটি দেশের মধ্যে রয়েছে ইথ হাইতি লাউস মিয়ানমার এবং দক্ষিণ সুদান নিষেধাজ্ঞা কার্যকর হলে এসব দেশের নাগরিক শিক্ষার্থী ও ভ্রমণ ব্যতীত অন্য ভিসার জন্য আবেদন করতে পারবেন বাকি ছাব্বিশটি দেশ রয়েছে তৃতীয় গ্রুপে এ দেশগুলো হলো অ্যাঙ্গোলা অ্যান্টিগো অ্যান্ড বারবোডা বেনিন ভুটান বর্কিনা ফাসো বেলারুস পাকিস্তান তুর্কমেনিস্তান কেপ ভারদে কম্বোডিয়া ক্যামেরুন চার ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো ইকুয়েটোরিয়ান গিনি ডমিনিকা গাম্বিয়া লাইবেরিয়া রিপাবলিক অব কঙ্গো মালাউ মৌরিতানিয়া সেন্ট কিউস অ্যান্ড নেভিস সেন্ট লুসিয়া সাউথো অ্যান্ড গ্রিনিসিপি লিওন পূর্ব তিমুর এবং ভানুবাতু সরকারি নথি অনুসারে ছাব্বিশটি দেশকে কিছু শর্ত দিয়েছে ট্রাম্প প্রশাসন এবং সেসব শর্ত পূরণের জন্য এসব দেশের সরকারকে ষাট দিন সময় বেঁধে দেওয়া হয়েছে যদি এই সময়সীমার মধ্যে সেসব শর্ত পূরণ না হয় তাহলে এই ছাব্বিশটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর সম্পূর্ণ কিংবা আংশিক নিষেধাজ্ঞা জারি করা হবে গত বিশ জানুয়ারি শপথ গ্রহণের সময় বেশ কয়েকটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন ট্রাম্প সেসব আদেশের মধ্যে যেসব বিদেশি প্রতিদিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন তাদেরকে সার্বিক রেকর্ড ভালোভাবে যাচাইয়ের বিষয়টিও অন্তর্ভুক্ত ছিল সেলিমুদ্দিন ডেস্ক রিপোর্ট নবরূপ টিভি